নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবন দর্পণ অনুষ্ঠান। জীবন দর্পণ অনুষ্ঠান যে জিনিসটা নিয়ে, সেটা হচ্ছে আমাদের ভালো থাকার উপায়, টিপস এবং কি করে জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করা যায়। কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউনস, প্রতিদিনই কিন্তু আমরা কিভাবে ভালো থাকবো প্রত্যেকটা মানুষ এই চেষ্টাতেই আমরা কিন্তু সকাল থেকে সন্ধ্যে অবধি লড়ে যাচ্ছি। কেউ আজকে ভালো আছি, কেউ কালকে ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু জীবনটা কিন্তু এই একই গতে চলে না। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু আপস ডাউনস আসবেই। জীবনের এই চাকাটা সব ক্ষেত্রেই কিন্তু একদিকে ঘোরে না, কিছু সময় রিভার্স যাবে, কিছু সময় সামনের দিকে যাবে। কিন্তু সুন্দর করে বাঁচতে গেলে, সুন্দরভাবে থাকতে গেলে যেসব মানুষকে আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রয়োজন, সেরকম একটি মানুষকে আবারও আমাদের স্টুডিওতে আমরা স্বাগত জানিয়ে নিচ্ছি। তিনি আর কেউ নন, তিনি হলেন জ্যোতিষ বাস্তু তন্ত্র সম্রাট, তন্ত্র শিরোমণি, তন্ত্র জ্ঞানাচার্য, স্বর্ণমুকুট ও স্বর্ণ পদক জয়ী। এছাড়াও তিনি লন্ডন বুকস অফ রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করে নিয়েছেন তন্ত্র নিয়ে রিসার্চ করে। স্যারকে আমরা আবারও স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। তিনি আর কেউ নন, অধ্যাপক বেতালনাথ অঘোরী। স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত। স্যার, প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছেন?
ঈশ্বরের কৃপায় ভালো আছি। আর আমি আজকের দিনে শুরু করতে চাইছি প্রত্যেক দর্শকবৃন্দর কাছে 2 মিনিট সময় নিয়ে মায়ের নাম করে ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদার্তি স্বাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকা ওই পরমেশ্বরী সর্বে নন্দায় হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে কালরাতিকে ধর্মাত্র কামক সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বদ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বে শক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। আদেশ আদেশ, আবো গুরুনাথজিকে আদেশ। নমস্কার সব দর্শকবৃন্দকে।
আমাকে প্রথমে একটু সময় দেওয়ার, প্রণাম জানানোর মাকে। এবার আমরা সঞ্চালক মহাশয় আছেন, উনি আজকে আমাদের জীবনের কিছু প্রশ্ন নিয়ে আসবেন। আমরা খুব একটা গুরুত্বপূর্ণ আজকে আলোচনা আসবো। সেই আলোচনা আসার আগে খালি একটাই জিনিস, খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমরা যথার্থ আপনাদেরকে যেটা আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়ের ওপরে পূর্ণাঙ্গভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব।
একদমই স্যারকে আমরা যেরকম ভাবে স্বাগত জানালাম, স্যারের এই মন্ত্র শুনেই আমাদের কিন্তু সুন্দর একটা আবহাওয়ার সৃষ্টি হয়ে গেল। এই প্রত্যেকটা মন্ত্রের উচ্চারণের কিন্তু এক একটা করে তাৎপর্য আছে। আজকে আমরা যে উল্লেখযোগ্য বিষয়টা নিয়ে আলোচনা করব, স্যারের সাথে আমি প্রোগ্রাম শুরু হওয়ার আগে ডিসকাস করছিলাম যে আমাদের দৈনন্দিন জীবনে একটা কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে থাকে ভূত। এই ভূত কথাটার সাথে আমরা কেউ খেলার ছলে বেশি, অথবা কেউ যদি তার জীবনে উপলব্ধি করে থাকে কোনো অলৌকিক ঘটনা, কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, সেই প্যারানর্মাল অ্যাক্টিভিটিসটাকে আমরা জীবনে কিন্তু অনেক সময় আমরা এড়িয়ে যাই। আরেকটা বিষয় দর্শক বন্ধু, অনেকেই আমরা এটা শুনি বা বলে থাকি যে ভূত কি আপনি দেখেছেন, কি আমি দেখেছি? আমরা সবসময় শুনে থাকি যে সে দেখেছে, সে বলছিল। কিন্তু আজকে আমরা স্যারের কাছে ডিটেলে আলোচনা করব, আদৌ কি ভূত বলে কিছু থাকে? আদৌ কি ভূত বলে জীবনে কোনো অস্তিত্ব আছে? যদি ঈশ্বর থাকে তাহলে আমার মনে হয় ভূতেরও অস্তিত্ব আছে। স্যার, প্রথমেই আমি যে প্রশ্নটা আপনাকে করব, আদৌ কি ভূত বলে কিছু জীবনে সৃষ্টি হয় বা আছে পৃথিবীতে?
দেখুন, প্রথমেই আমি আসি, যেমন সায়েন্স আছে, এর আগের দিনে আলোচনা এসেছিলাম, সেরকম অকাল সায়েন্স আছে।
একদম
আমরা জীবনে এমন কিছু যদি ফিলোসফিক্যালি ভেবে দেখেন, তো আমরা জীবনে অনেক ঘটনা আমাদের জীবনে ঘটে যার কিন্তু আমরা মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার কিন্তু কারণ খুঁজে পাই না। এবার যদি আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, তাহলে আমাকে শয়তানকে বিশ্বাস করতে হবে।
একদম
সবথেকে বড় কথা হলো, আমি ভূত বা পিশাচ বা এই আলোচনার পরে আসবো, প্রথমেই আসবো একটা এনার্জি। আজকে মানুষ মৃত্যুর পর এই যে আমাদের চক্র, আমরা যার যেই এনার্জির দ্বারা আমরা চলমান করছি, সেই এনার্জিটা মৃত্যুর পর যাচ্ছে কোথায়?
একদম অতিবাহিত হচ্ছে, একদম।
সেটা নিশ্চয়ই এই আমাদের পঞ্চভূতের মধ্যেই থাকছে বা এই পঞ্চতত্ত্বের মধ্যেই তারা থাকছে। তো এই এনার্জিটাই নানাভাবে আমাদের জীবনে সম্মুখীন হয়, যেটাকে আমরা কখনো কল্পনা শক্তিতে কোনো আকার দিই। কিন্তু আমি যেটুকুনি এতদিন রিসার্চ করেছি বা যেটুকুনি আমি পেয়েছি সব কিছুর মধ্যে, সে কিন্তু একটা অবয়ব বা একটা এনার্জি যাকে ফিল করা যায়, আর বাদ বাকি যেগুলো সিনেমায় দেখানো হয় ওটা কাল্পনিক।
কি তন্ত্রের সাথে এই মানে এক্সাক্ট তন্ত্র আর এই অঘোর তন্ত্রের মধ্যে ভূত পিশাচ এইগুলোর সাথে কতটা রিলেট করা যায়?
আজকের দিনে যেটা মানে কর্ণপিশাচিনীর ব্যাপারটা আমি আগে দুটো লাইন বলে নিই, তারপর পিশাচিনী, না কারণ ক্লিয়ার হবে না দর্শকের কাছে ব্যাপারটা কি।
একদম একদম
আমি যেটা বলছিলাম যে এই এনার্জিটা, এবার যখন এই এনার্জিটাকে নিয়ে তান্ত্রিকরা খারাপ কাজে লাগানোর চেষ্টা করে।
একদম।
অ্যাকচুয়ালি কেউ তো মানে আজকে তন্ত্রটা তৈরি হয়েছিল মানুষের সেবার্থে বা মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে, কিন্তু এক শ্রেণীর স্বার্থপর মানুষ যারা নিজেদের কার্যসিদ্ধি করার জন্য অর্থের লোভে সেইগুলোকে ভুল পথে ভুল কাজে করছে, এখনো করছে, তারা ইউজ করছে।
প্রচলিত করেছে। একদম।
তো সেই ক্ষেত্রে কি হয়, আমি রীতিমতো আজকে 2 মাসের মধ্যে প্রায় 6টা থেকে 5টা কেস এমন হ্যান্ডেল করেছি যে যাদেরকে এই নেগেটিভ এনার্জির দ্বারা তারা প্রভাবিত হয়েছে বা তাদের ওপরে সেই নেগেটিভ এনার্জিটা কাজ করেছে।
আদৌ কি স্যার এটার কোনো অস্তিত্ব আছে? এই যে আমরা একটা কথা বলি না যে ভূতে ধরেছে, আদৌ কি এটা কি তাকে অন্য কোনো স্পিরিট তার বডিতে অ্যাটাক করে তার দ্বারা তার কোনো মানে কোনো কাজ সে হয়তো করতে পারেনি, সে হয়তো চলে গেছেন, মারা গেছেন, সে অন্য কোনো বডি ভাড়া করে, আমরা যেটাকে বলি কোট আনকোট ভাড়া করে, তার দ্বারা সে কোনো ক্ষতি করা বা তার শরীরের মধ্যে থেকে কোনো কিছু কার্যকলাপ করা, এটা কি আদৌ বাস্তবে হয় স্যার?
অনেকটা হয়।
আচ্ছা
দেখুন, কিছুটা হয় না, যেটা হলো কিছুটা মানসিক রোগ,
আচ্ছা।
যেখানে মানুষ মানে এমনও কেস হ্যান্ডেল করেছি যে যাকে আমি আমার তন্ত্রের দ্বারা তাকে মানে ইয়ে করো, আলটিমেটলি বুঝতে পারলাম যে সাইকোলজিক্যাল প্রবলেম। আমি তার বাড়ির লোককে বললাম যে একে কোনো তন্ত্রের দ্বারা যেই তান্ত্রিকের কাছে নিয়ে যাবেন পয়সা নষ্ট করবে, এছাড়া আর কিছু করবে না। কারণ দেখুন, আমি কারুর অর্থের অপব্যবহার করতে চাই না। আমি সেখানে বললাম সাইকোলজিক্যাল প্রবলেম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়, মানুষের যদি অরা, আমাদের যে ঊর্জাটা থাকে, দেখবেন যে কোনো ঠাকুরের পেছনে একটা চালচিত্রী থাকে, এটা হলো আমাদের অরা। এই 1.5 ফুট বাই 1.5 ফুট জায়গায় আমাদের একটা অরা থাকে। এই অরাটা দেখবেন বিশেষ করে বাসে উঠলে একটু ভিড় বাস হলে আমাদের সাফোকেশন হয়, ব্রিদিং প্রবলেম হয়। তো আমরা ভাবি কি বাসের মধ্যে নিশ্চয়ই আমাদের প্রবলেম হচ্ছে, না, এটা অরা থেকে অরা ক্লাস করছে। এই যে ক্ল্যাশ করছে, এই ক্ল্যাশে কিন্তু আমাদের একটা শরীরের মধ্যে অস্বস্তি তৈরি হয়। এই অরাটা যদি আপনার দুর্বল হয়, এই অরাটা যদি নেগেটিভ হয়, তখন কিন্তু যেই আত্মাটা বা যে এনার্জিটা আপনার একটা দেহ খুঁজছে, সে কিন্তু তার উপরে হামি হবে, তার উপরে হেভি হয়ে তাকে দিয়ে কিন্তু তার যে ডেস্টিনেশনগুলো ছিল বা তার যে চাওয়া পাওয়াগুলো ছিল সেইগুলোকে করার চেষ্টা করবে। সেই সময়টাই কিন্তু আমি বলেছিলাম that time this spirit is a very dangerous for everybody.
আচ্ছা আচ্ছা। তো স্যার এই ক্ষেত্রে আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাইছি, আপনি যে বললেন যে অরা, যে আমাদের চারপাশে যে অরাটা থাকে সেটা অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখি, সবসময় বাসে ট্রামে না, আমরা যে অনেক সময় গিয়ে আমরা দেখি যে সবাই কমফোর্টেবল জোনে আছে, আমাদের একটা অস্বস্তি ফিল হচ্ছে। অনেক সময় আমরা বলি যে আমার শরীর ভারী হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি ওই জায়গাটা সেই মানুষটার জন্য ঠিকঠাক নয়?
না, এইখানে একটা কথা বলি, ধরুন আমি এই অরার কথা বলছেন না, অরাটা প্রচণ্ড কিন্তু মানে ওই ল অফ অ্যাট্রাকশনকে কাজ করে। আজকে ধরুন একটা আপনি আড্ডাখানায় যাচ্ছেন, সেখানে আপনার যে কটা আপনার পাশে অরা রয়েছে বা যেই মানুষগুলো রয়েছে তারা নেগেটিভ, তারা মানে হয়তো বেকার, কাজকর্ম করে না, তাদের সবসময় নেগেটিভ চিন্তাধারা, তখন কিন্তু আপনার মধ্যে আস্তে আস্তে সেই অরাটাই কিন্তু কাজ করতে আরম্ভ করবে। তখন আপনিও কিন্তু কর্মচ্যুত, অলস্য, আপনার কোনো কাজে মন বসবে না। ওই জন্য কিন্তু আমি আমার যত মানে ক্লায়েন্ট আসে তারা সমস্যা, আমি বলি আগে নিজে পজিটিভ হও, নিজে পজিটিভ না হলে কোনো দিন কোনো তন্ত্র কোনো ক্রিয়া তোমার কাজ করতে পারবে না। আর যে তোমাকে বলবে হ্যাঁ কাজ করে দেবে, সে নিশ্চয়ই ধাপ্পাবাজ না হলে চিটিংবাজ।
একদম। সেক্ষেত্রে স্যার আরেকটা আমাকে জিনিস বলুন, যেটা হচ্ছে আমাদের অনেক সময় আমরা দেখি যে কোনো সময়, এখানে আমি আবার অ্যাস্ট্রোলজিতে ফিরে আসবো, অনেক সময় আমরা দেখে থাকি যে অনেক মানুষের এটা চিন্তা ভাবনা থাকে বা আমাদের মা ঠাকুমাদের থেকে আমরা বলতে শুনে গেছি রাস হালকা বা রাস ভারী, এই বিষয়টা আছে আপনার কাছে আসবো যে অনেক জাতক বা জাতিকার সে যদি তুলা রাশি হয় সেক্ষেত্রে তার রাসটা নাকি হালকা হয়, বা সে যদি সিংহ রাশি হয় সে রাসটা ভারী হয়, এটা কি সত্যি কোনো সাইন্টিফিক্যালি তাৎপর্য থাকে?
হ্যাঁ, এর আছে। আপনার তো সবসময় জ্যোতিষকে ছেড়ে কোনো কিছু নয়, আপনার রাশি লগ্ন ডিপেন্ড করে যে আপনার অরাটা কতটা হার্ড হবে বা উইক হবে।
একদম।
এবার তার সাথে আপনার যে চিন্তাধারা, আপনার যে মানে গতিবিধি বা আপনার যে একটা বডি ল্যাঙ্গুয়েজ যেটা নিয়ে আপনি সবসময় চলছেন, সেটাও কিন্তু অনেকটা ডিপেন্ড করে।
আচ্ছা,
এবার আমরা সময় খুব কম, আমরা মানে যদি একটার পর একটা গতিবিধি অন্যদিকে যাই, আসল জায়গা থেকে আমরা মুড আউট হয়ে যাই।
একদম। প্রথমে যেটা জানতে হলো আমরা এই কর্ণপিশাচিনী যেখানে জায়গা ছিলাম, ডাকিনী যোগিনী কর্ণপিশাচিনী, সেই ব্যাপারটা আপনি যদি ডিটেলসে জানান।
যদি আমি কর্ণপিশাচিনীর কথা বলি, অনেকে লেখেন, দেখি, আমি কাউকে ছোট করছি না বা সমালোচনা করতে বসিনি, কিন্তু অনেকে দেখি নানা হোর্ডিং পোস্টার এবং ইউটিউবে কর্ণপিশাচিনী নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও আছে।
একদম।
আজকের দিনে দাঁড়িয়ে আমি ফ্রেন্ডস টিভির হয়ে আমি যে সাধনা দেবো, আমি এতদিনে বলে দিচ্ছি, যদি কেউ ভুল প্রমাণ করতে পারে আমি তন্ত্রজগৎ থেকে ছেড়ে দেবো। আর দ্বিতীয় কথা হলো, এইটা একমাত্র আজকের দিনে দাঁড়িয়ে লাইভ টিভিতে বা আজকে টেলিকাস্টে আমি ছাড়া কেউ কর্ণপিশাচিনী সাধনা দেবে না। কারণ যারা এই যে ইউটিউবে সাধনাগুলো দেয়, প্রত্যেকটা হলো ভিউয়ার্স তৈরির জন্য, ফলোয়ার্স তৈরির জন্য, কেউ অরিজিনাল দেবে না, কারণ তাদের বাজার নষ্ট হবে। কর্ণপিশাচিনী সাধনা করা অত সহজ নয়। কর্ণপিশাচিনী এমন একটা জিনিস যেটা মানুষের মৃত্যুর সাথে লড়াই এর সমান। যে জীবনে করতে চায় তা কিন্তু রীতিমতো মৃত্যুর সাথে লড়াই করতে হয়। তো আজকের দিনে আমি কর্ণপিশাচিনী আলোচনায় যেটা আসি, কর্ণ মানে হলো কান, অর্থাৎ কানে শোনার হেতু সাধনা। আজকে ধরুন কোনো আমার কাছে ক্লায়েন্ট এসছে, আমি যদি কর্ণপিশাচিনী সিদ্ধ হতে পারি, তাহলে আজকের দিনে আমি ওই ক্লায়েন্টকে দাঁড়িয়ে থেকে তার ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সেটা কর্ণপিশাচিনী আমাকে বলে দেবে এবং আমি তাকে কোনো কিছু বিচার না করে বলতে পারবো।
তো এই কর্ণপিশাচিনী যেটা হলো কানে ফিসফিস করে এসে বলে দিয়ে যায়। তো রুদ্র যামল তন্ত্র যেটা আছে সেখানে কর্ণপিশাচিনী হলেন 64 যোগিনীর এক যোগিনী, মানে সাক্ষাৎ শক্তির এক রূপ। এবং ভূত ডামরতন্ত্র মতে উনি একজন মহাশক্তিধারী যক্ষিণী। কর্ণপিশাচিনী হলো পিশাচদের এক বিশেষ ভাগ। বৌদ্ধতন্ত্রে তার উল্লেখ রয়েছে। কর্ণপিশাচিনী এমন এক ঋণাত্মক শক্তি হিসেবে পরিচিত। এর সংস্পর্শে আসা মানে ধ্বংসের আহ্বান করা, যেটা আমি আগেও বললাম ডেঞ্জারাস। এই সাধনা করে সিদ্ধি পেলে এই কর্ণপিশাচিনী যেই মানুষের ভূত ভবিষ্যৎ ফিসফিস করে কানে বলে দেবেন, সাধক অতি সহজে যে কোনো মানুষের ভূত ভবিষ্যৎ জেনে তাকে কিন্তু তার সমস্যা থেকে বের করে আনতে পারে। এই দেবীকে বশে রাখতে হয়। এটা যদি বশে না করতে পারে সাধকের কিন্তু মৃত্যু অনিবার্য। এর গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে অতুলনীয়। সাধক যদি জ্যোতিষ হন, এর ব্যবহার করে এবং এর প্রয়োগ করে মক্কেলের ভূত ভবিষ্যৎ বলে দিতে পারবেন ইজিলি। সাধকে সহজে কোনো কাজ পরিণাম পাবে খুব খুব কম সময়ের মধ্যে এবং 100% ফল। তবে কর্ণপিশাচিনী খুব নিচু স্তরের একটা সাধনা। পিচার টিচার এই কথাগুলো আমরা শুনি, খুব খারাপ লাগে শুনতে, ঠিক আছে। সুতরাং এই জিনিসটাও খুব খারাপ এবং একটা মানে খুব নিচু স্তরের সাধনা। সাধকের চেহারা, আমি এমনও লোক দেখেছি, মানে আমি পশ্চিমবঙ্গের মধ্যে কর্ণপিশাচিনী সাধক এখনো পর্যন্ত দেখিনি। তার কারণ হলো কর্ণপিশাচিনী সাধনা করলে তার শরীরে কালো কালো ছোপ পড়ে যায়, যেমন তার মধ্যে মানে শরীরের মধ্যে ফোসকা পড়ে পড়ে কালো দাগ পড়ে যায়।
পরিষ্কার হয়েছে,
আমি একমাত্র, আমি নাম করতে চাই না লাইভ টিভিতে এসে, আমার খুব কাছের এক গুরু ছিলেন, মানে এখনও আছেন, আমি হয়তো কিছু কারণে যোগাযোগ হন না, তার শরীরে কিন্তু আমি সেই দাগগুলো দেখেছিলাম। আর আরেকজনের দেখেছিলাম যেখানে নাম করে লাইভে বলতে পারি, উনি রাজস্থানে থাকেন, ওনার নাম হলো ভাইয়া মহারাজ। ওনাকে দেখেছিলাম যে কর্ণপিশাচিনী কী, ওনার একটা কাঁধ মানে বাঁ কাঁধে থাকে, এইটা রীতিমতো এতটা আপ হয়ে যেত, যেটা দেখলে যে কোনো মানে যদি উনি ডাকতো তাকে, মানে তার সাড়া দেওয়া মানে যেহেতু কানে কানে ফিস করে এখান থেকে এতটা কান উঠে যেত। আমার এটা নিজের চোখে দেখা। তো এবার যেটা আমরা আসছি, তো সাধারণভাবে এই সাধনা কেউ যদি করতে পারে তাকে অঘোরী সম্প্রদায় সাধু হয়ে সাধনা করতে হবে এবং বিবাহিত ব্যক্তি এই সাধনা থেকে এড়িয়ে চলতে হবে, কারণ কর্ণপিশাচিনী অন্য নারীর সাথে সম্পর্ক রাখতে দেয় না। আজকে যদি আপনি গৃহস্থ হন, আজকে কিন্তু আপনাকে বিপত্নিক করবে, না হলে আপনার ঘরে ডিভোর্স অনিবার্য।
এটা খুব মারাত্মক ধরনের একটু সাধনা।
তো হ্যাঁ, তো এর দ্বারা আপনি যে কোনো শত্রুকে দমন করতে পারেন। এর সাধনার ফলে যে কোনো মানুষের যদি আপনি মৃত্যু মানে মারণ কাজ ক্রিয়া করেন সেটাও আপনার হতে পারে। এটা বলা চলে এক ধরনের এই সাধনাকে প্রেত লোকে যেতে হয়, মানে সেই মানুষটা কিন্তু একটা দ্বিতীয় নরক বলা যায়। আর এই সাধনা হলো কর্ণপিশাচিনী আগমন সংবাদ গুপ্ত রাখা হয়। মানে আমার কাছে যে কর্ণপিশাচিনী, যে লোকে বলে না আমার কাছে কর্ণপিশাচিনী, এই কথাটা সত্যিকারের সাধক তার একমাত্র শিষ্য ছাড়া কারুর সামনে প্রকাশ্যে আলোচনা করতে পারে না। আজকে যারা লিখছে বড় বড় করে পোস্টারে যে কর্ণপিশাচিনী সাধক, কর্ণপিশাচিনী সিদ্ধ, আমি দাঁড়িয়ে এখানে চ্যালেঞ্জ করছি টিভিতে, তারা প্রত্যেকটা মিথ্যুক, জোচ্চোর এবং চিটিংবাজ। কারণ এটা করতে পারে না, কারণ করলে সেই সাধকের কিন্তু মৃত্যু অনিবার্য।
অনিবার্য। একদম দর্শক বন্ধু, স্যার যেরকম বলছেন যে এত কঠিন একটা সাধনা, আমরা অহচর দেখতে পাই যে ইনি এই সাধনায় শিখেছেন বা ইনি এই সাধনাটা করতে পারেন, কিন্তু সব সাধনাই যদি অতটা ইজি হতো, অতটা মসৃণভাবে পাওয়া যেত, তাহলে এনারা যে এত দীর্ঘ এত বছর ধরে তন্ত্র নিয়ে, অঘোর নিয়ে এত কালচার করেছেন, এত পড়াশোনা করেছেন, তাদের সবটাই কিন্তু বৃথা হয়ে যেত। স্যার এতভাবে চ্যালেঞ্জ নিয়ে বলছেন, যদি সত্যি কেউ করে থাকেন তাহলে তার ক্ষেত্রে কিন্তু হ্যাঁ করেন না, উনি একবারও বলছেন না, যারা করেন, যারা করেছিলেন বা যারা এখনো করছেন তারা কিন্তু সত্যিকারের সাধক। তাদের ক্ষেত্রে তাদের নিজেদের বৈবাহিক জীবনের ক্ষেত্রেও বা তাদের তথাপি জীবনযাপনের ক্ষেত্রেও অনেকগুলো তাদের ত্যাগ করতে হয়। অত কিছু সহজে কিন্তু আমরা কিছু পাবো না। সেক্ষেত্রে স্যারকে কোথায় কোথায় পাবেন আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। স্যারকে পেয়ে যাবেন ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গৌহাটি এবং শিলিগুড়ি। অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে আসবেন। বুকিং নাম্বারটি আমি বলে দিচ্ছি 8272933671, 8272933671। আমরা কিন্তু আজকের এই সাইন্টিফিক্যালি যুগেও এখনও কিন্তু গ্রামগঞ্জেও আমি বলবো না, অনেক মানে আমার ব্যক্তিগত জীবনেও এরকম অনেক মানুষকে আমি দেখেছি, তারা কিন্তু এই সব নেগেটিভ এনার্জির দ্বারা প্রভাবিত হচ্ছে। তারা অনেক ভালো স্টুডেন্ট ছিল, জীবনটা এমনভাবে একটা মোড়ের পর থেকে তারা কোনো দিকেই যেতে পারছে না। প্রত্যেকটা ক্ষেত্রে যেখানেই তারা কাজ করছেন, যেখানেই তারা স্টেপ এগোচ্ছেন, সব ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি তার মধ্যে কাজ করছে। কোথাও না কোথাও তারা একটা সার্টেন টাইমের পর এটা বুঝতে পারছেন আমরা কোথাও একটা গেছিলাম বা অমুক জায়গা থেকে আসার পরে হয়তো সেখানকার এনার্জিটা তাদের ওপরে হাবি হয়ে আছে, তাই জন্যে তারা জীবনে অগ্রগতি পাচ্ছে না, জীবনে কোনো পজিটিভ কিছু পাচ্ছে না। স্যার আমরা যে বিষয়ে ছিলাম ওখানে চলে আসবো।
হ্যাঁ, এবার আমরা সাধনায় আসছি।
একদম।
যেটা বলেছিলাম যে আজকের দিনে এক্সক্লুসিভ ভিডিও করছি, যেটা আমি ফ্রেন্ডস টিভির হয়ে করছি, যে আজকে মানুষ জানুক কর্ণপিশাচিনী সাধনাটা কি। অ্যাকচুয়ালি কর্ণপিশাচিনী সাধনা করতে গেলে আপনাকে বজ্র পদার্থ খেতে হবে, এমনকি নিজের মলমূত্র পর্যন্ত খেতে হবে। তো এই নিয়ম হলো একটি তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মন্ত্র সাধনা করতে হবে। সাধনার সময় হাতের আঙুলগুলো তেলের মধ্যে চুবিয়ে রাখতে হবে। মন্ত্র উচ্চারণ করতে করতে একসময় উলঙ্গ পিশাচিনী এসে হাজির হয় এবং যৌন সম্পর্ক স্থাপনে আগ্রহী হয়। আর ওই যৌন সংযোগের সময় উলঙ্গ পিশাচিনী জোড়াজুড়ি করতে থাকে, যৌন কামনার বশীভূত হয়ে করে ফেলে।
আমি বলি সাধ্য এত সাধনা হয় না, এত সহজে সাধনা হয় না। সাধককে আপনার লিঙ্গ পিশাচিনীর যোনিতে প্রবেশ করতে হয় এবং সাধক পিশাচিনী সম্পর্কে সম্পূর্ণরূপে যৌনক্রিয়াতে নিমগ্ন হয়। কিন্তু বিপদ এখানে বন্ধুরা, বিপদ এখানে, এই সময় যদি সাধকের কোনোভাবে বীর্যক্ষরণ হয়ে যায় তাহলে কিন্তু তার সেখানেই মৃত্যু ঘটবে। তাই এই সাধনা করার আগে 10 বার চিন্তা করবেন এবং চিন্তা করে এই সাধনায় আসবেন। এবার যেটা আলোচনা ছিলাম, বীর্যপাত ঘটলে পিশাচিনী তার নিজের মাথা কেটে ফেলে এবং এমন সব দৃশ্য সামনে সাধক দেখতে পান যেই জ্বালা যন্ত্রণা মানসিকভাবে না নিতে পেরে সে নিজে সুইসাইডের পথ বেছে নেয়। আর এটা যদি সিদ্ধ করতে পারে, প্রতি রাতে ওই রতিক্রিয়া চলতে থাকে এবং পিশাচিনীকে স্পর্শ করা নিষিদ্ধ হলেও তার সাথে কিন্তু তাকে সহবাস করতে হয়। পিশাচিনী অন্য কোনো নারীর সাথে সম্পর্ক স্থাপন করতে দেবে না, সেটা আগেও বলেছিলাম, এবং সে তখন মেরে দেবে। কর্ণ পিশাচিনীর ক্ষেত্রে রক্ষাকারী কবচ দিয়ে সাধনা করা উচিত, সেটা গুরুরা একমাত্র দিতে পারে। কারণ এক পিশাচিনী বিরূপ হলে তার থেকে বাঁচতে ওই কবচ ভালো ভূমিকা নেবে। পিশাচিনী যদি শেষ করে ফেলে সাধককে কিন্তু ওখানেই মেরে ফেলবে। আর এই রক্ষাকারী কবচ পিশাচিনীকে শেষ করতে দেবে না। একদিন এই সাধনা হয় না, দিনের পর দিন রাতে এই সাধনা করতে হয়। শ্মশান বা কোনো ফাঁকা জায়গায়, বাড়ির মধ্যে করা যায়, কিন্তু সেই বাড়িটা, সেই ক্ষেত্রে বাড়ির যে জমিটা ওটা ফাঁকা হওয়া দরকার। এমন কিছু স্থান যা দৈব গুণ সম্পন্ন, যেখানে ঈশ্বর যাতায়াত করে বা যেখানে ঈশ্বরের বিচরণ আছে, সেই জায়গায় বন্ধুরা ঈশ্বর যেখানে চলাচল করে বা ডাইমেনশন যাওয়ার যে রাস্তা, ওই জমিতে একমাত্র এই সাধনা করা যায়। এই সাধনা করতে একদিন কানে নারীর কণ্ঠ শোনা যায়, তখন বোঝা যাবে কর্ণপিশাচিনী ছাড়া দিয়েছে। তারপর সে সামনে এসে হাজির হবে। এবার আমি মন্ত্রটা বলছি, ভালো করে মন্ত্রটা শুনে নেবেন, লিখে নিন, কিন্তু চেষ্টা করবেন না গুরুর পারমিশন ছাড়া এটা করার, তাহলে কিন্তু আমি দায়ী নই। এখানে বলেছি ফট বা ফট সোয়া দিয়ে এই মন্ত্র শেষ হয়, সেটি ক্লিবলিঙ্গ। আর ফট বা ফট মন্ত্রের মাধ্যমে শত্রুনাশের করা হয়, এক প্রকার তন্ত্রে এটা প্রয়োগ করা হয়। মন্ত্রের সব রকম সমস্যা, এর সঠিক উচ্চারণ, যদি উচ্চারণ ভুল হয় তাহলেও কিন্তু বিশাল বিপদ। ঠিক মন্ত্র কিন্তু উচ্চারণ করতে হবে। এবার মন্ত্রটা বলছি, ভালো করে শুনবেন। ওম ঐম হ্রিম শ্রীম দম হাম ফট কর্ণ বজ্র বৈদুর্য মুক্তা লঙ্কিত ভূষণে অহে অহে আগচ্ছ আগচ্ছ মম কর্ণে প্রবিশ্ব প্রবিশ্ব ভূত ভবিষ্যৎ বর্তমান কালো জ্ঞানে দূরদৃষ্টি দূর শ্রাবণম ব্রূহি ব্রূহি অগ্নি স্তম্ভন শত্রু স্তম্ভনম মুখ শত্রু মুখ স্তম্ভনম শত্রু স্তম্ভনম শত্রু মতি স্তম্ভনম পরেশম গতি মতিম সর্বশত্রু ভাগে আরম্ভং শত্রুনাম কুরু কুরু শত্রু কার্যকারিণী মম কার্য সিদ্ধিকারী শত্রু নাম ঐতিহ্য বিদ্ধকারী বিরাচা মুন্ডনী হটকারী ধারিণী পুরপত্য স্থান সম্মোহিনী অসাধ্য সাধিনী ওম হ্রিম শ্রীম ঐম ওম দেবী হন হন ফট হুম ফট স্বাহা। আমি এই মন্ত্রটা।
একদম দর্শক বন্ধু, আজকে আমাদের এখানেই শেষ করতে হবে, কেন এই বিষয়টা যে ভাস্ট সিলেবাসটা আমি এখানে বলতে চাইছিলাম যে এই বিষয়টা কিন্তু আমাদের একদিনে বা একটা কোনো সিরিজের মধ্যে কমপ্লিট হবে না। স্যারকে আবারও আমরা আলোচনায় আনবো, কিন্তু এই মুহূর্তে আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ করতে হচ্ছে। আমি লাস্ট একবার বলে দিচ্ছি স্যারকে কোথায় কোথায় পেয়ে যাবেন। ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গৌহাটি, শিলিগুড়ি। অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে আসবেন। বুকিং নাম্বারটি হচ্ছে 82729331। স্যারকে আবারও আসার জন্য জাগিয়ে রেখে এই একটাই বার্তা দেব, প্রত্যেকটা মানুষ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু সাহায্য করুন যে কিভাবে ভালো থাকা যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।